নন্দীগ্রামে জমি আন্দোলনের সময় প্রথম সারির মুখ ছিলেন তারা। তৃণমূল থেকে শুভেন্দু অধিকারীর হাত ধরে যোগ দিয়েছিলেন বিজেপিতে, কিন্তু দলের একাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে পদত্যাগ করলেন পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের দুই প্রভাবশালী নেতা অশোক করণ এবং দেবাশিস দাস। রবিবার বিজেপি ছাড়ার সিদ্ধান্তের ঘোষণার সঙ্গে সঙ্গে বিধায়ক শুভেন্দুর বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করলেন দুজনে। তাদের বিজেপি ত্যাগে শোরগোল পড়ে গিয়েছে নন্দীগ্রামে। ইঙ্গিত মিলেছে সদল বলে তারা তৃণমূলে যোগ দেবেন। যদিও দুই নেতার দলত্যাগের সিদ্ধান্তকে প্রকাশ্যে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির পূর্ব মেদিনীপুরের তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য ছিলেন অশোক। দেবাশিস ছিলেন নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। রবিবার তাদের সঙ্গে শতাধিক বিজেপি কর্মী দল ছেড়েছেন বলে দাবি করেছেন দুই নেতা। দলত্যাগের কারণ হিসেবে অশোক এবং দেবাশিস অভিযোগ করেন, বিজেপি পরিচালিত একের পর এক গ্রাম পঞ্চায়েতে লাগাম ছাড়া দুর্নীতি চলছে। তারা বলেন, দুর্নীতির প্রতিবাদ করেছি আমরা, কিন্তু তারপরেও দলের ওপরতলার নেতৃত্ব উদাসীন ছিলেন। দুর্নীতি প্রসঙ্গে তারা মুখে কুলুপ দিয়েছেন, সেই কারণেই বিজেপি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। দেবাশিস জানিয়েছেন, ছাত্র জীবন থেকে তিনি ডানপন্থী আন্দোলনে যুক্ত। দু হাজার তিন সালে তিনি তৃণমূলে যোগ দেন। তার কথায়, দু হাজার সাত সালে জমি আন্দোলনের সময় আমরা বোমাগুলির মুখে দাঁড়িয়ে লড়াই করেছি। পরবর্তীকালে শুভেন্দু অধিকারীর হাত ধরে আমরা বিজেপিতে যোগ দিয়েছিলাম। তারপরে আমাদের হাতেই নন্দীগ্রামে বিজেপির বাড়বাড়ন্ত। কিন্তু এখন বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে লাগাম ছাড়া দুর্নীতি দেখতে পাচ্ছি। করতে গিয়ে আমরা শুভেন্দু অধিকারী রোষের মুখেও পড়েছি, তাই বাধ্য হয়ে আমরা বিজেপি থেকে সরে দাঁড়াচ্ছি। তার সংযোজন, দলের সমর্থকদের সঙ্গে আলাপ আলোচনার পরে আমরা বিজেপির সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছি। তৃণমূলে যোগ দেব কিনা সেটা সময় বলবে। একসময় তৃণমূলের শিক্ষা সেলের দায়িত্ব সামলানো দেবাশিস জানিয়েছে, শুভেন্দুকে দেখেই তাদের বিজেপিতে যাওয়া, কিন্তু সেই মোহভঙ্গ হয়ে গিয়েছে, কারণ স্থানীয় বিজেপি নেতৃত্বের বড় অংশই দুর্নীতিতে ডুবে রয়েছেন। তাদের বিরুদ্ধে পদক্ষেপ করছেন না শীর্ষ নেতৃত্ব। দেবাশিসের দাবি, শুধু গোকুলনগর গ্রাম পঞ্চায়েতেই লক্ষ লক্ষ টাকা দুর্নীতি প্রকাশ্যে এসেছে। তারপরে নেতৃত্বের মুখে কুলুপ দেখলাম, আর এই দল করা সম্ভব হলো না। আর অশোক জানান, তারা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু আর গেরুয়া শিবিরে থাকতে পারেননি। কেন? অশোকের কথা, এই দলে থাকা এখন যন্ত্রণার। এক সময় যে নবারুণ নায়েক জেলার সভাপতি ছিলেন, তিনি এবং তার স্ত্রী দুর্নীতি মামলায় জেলে গিয়েছেন। নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার দুর্নীতি হয়েছে। সেই ঘটনা দলীয় নেতৃত্বের সামনে তুলে ধরার পরেও তারা কোনো সিদ্ধান্ত নেননি। গত বিধানসভা এবং পঞ্চায়েত ভোটে বিজেপির জয়ের ক্ষেত্রে অশোক এবং দেবাশিসের ভূমিকার কথা স্বীকার করে নেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। তবে তাঁদের পদ্মশিবির ছাড়া নিয়ে বিজেপির নেতাদের দাবি, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে তৃণমূলে ফেরার কথা ভাবছেন দুই নেতা। দুজনের দলবদলের কোনো প্রভাবই বিজেপিতে পড়বে না বলে দাবি পদ্ম নেতাদের। নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পালের কটাক্ষ, কিছু মানুষ নিজের ধান্দায় দল বদল করে বিজেপিতে এসেছিলেন, এখন তাদের স্বার্থে আঘাত লেগেছে, তাই আবার তারা চলে যাচ্ছেন। আমরা যারা দীর্ঘদিন ধরে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করে বিজেপিতে রয়েছি, তারা সকলেই দলে আছি। আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যে মামলা হয়েছে, হামলা, মারধর, পুলিশি সন্ত্রাস, কোনো কিছুতেই আমরা বিজেপির সঙ্গ ছাড়িনি। যারা তৃণমূলে যাচ্ছেন তারা কোনোদিন মন থেকে বিজেপি করেননি। এরা আরও আগে তৃণমূলে চলে গেলে বিজেপিরই মঙ্গল হতো।